বড় বড় আসলে পরে খাওয়াবো না, শুধু পেয়ারা।
একটা
ওই ওইটা আপনার না? না, ওইটা আমার ভাই।
একটু ঘোরার উদ্দেশ্যে আসলাম আমাদের বড় ভাই ইয়াসিন ভাইয়ের কৃষি বাগানে। এখানে ফল প্রায় সব রকমের ফলের গাছই আছে। তার মধ্যে হচ্ছে বেশি দেখা যাচ্ছে কদবেলটা, দেখে আমার খুবই পছন্দ।
কদবেলটা
কদবেলগুলোর গাছটা খুবই সুন্দর।
ওই গাছটা ভিডিও করেন না।
এটা হচ্ছে কুমলা না ভাই?
হ্যাঁ, কমলা
এটা কুমলা। কদবেল গাছে ধরে আছে, খুব খুব জাতের কুমলা।
আমার সহকারে।
এই যে ইয়াসিন ভাই এত সুন্দর, মানে যে সে নিজের উদ্যোগে এই বাগানটা আবাদি করে ফেলা দিয়েছে।
দেখেন গাছে পাতাই নেই, খালি খালি ফলে।
সব গাছ, মানে মালটা, কুমলা, কদবেল, আম, তারপরে হচ্ছে লিচু, তারপরে হচ্ছে সবেদা, মানে অনেক রকমের গাছই।
এই যে বড় বাদাম,
তারপরে বাদামের সাইজগুলো অনেক বড়, খুবই সুন্দর। এগুলো কি হাইব্রিড নাকি ভাই?
হ্যাঁ হাইব্রিড
হাইব্রিড বাদাম, মানে আসলেও কি বলবো, খুব সুন্দর। এটা হচ্ছে মালটা। আমার সাথে রফিক ভাইও আছে। আমরা হঠাৎ বেড়ানোর উদ্দেশ্যে আইসে এই বাগানটা দেখতেছি, দেখে যাই হোক বাগানটা ভিডিও করার ইচ্ছা হলে।
করমচা দেখা, এটা হলো করমচা ফল।
এটা হচ্ছে এটা করমচা ফল, অনেক সুন্দর। কেবল মানে খাইলাম তো খুব সুন্দর লাগলে, মানে টক মিষ্টি পানসে, মানে এরকম, মানে খুব স্বাদের ফল।
এটা সব জায়গায় হয় না, এটা দুই রকম হয়।
এই যে হচ্ছে কদবেল গাছ, মানে কদবেল এত কদবেল পরিমাণ ধরেছে, মানে অসাধারণ, খুবই ভালো।
ওই যে ওইটা কামরাঙা,
বাগানের গুলো দেখলাম। এটা হচ্ছে কামরাঙা গাছ, মানে পড়ায় গাছই আছে, যাক তার নিজের উদ্যোগে অল্প জায়গার পর কিন্তু তারপর অনেক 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 ফল ফলের গাছই লাগাইছে।
বারো শতক।
মানে বাগানটা ঘুরে খুবই ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করার ইচ্ছা হলে।
ও পেয়ারা
বিশেষ করে কদবেলটা, কদবেলের গাছগুলো দেখে আমার আরও ভালো লাগলে। যাই হোক, সামনে হয়তো আরও ফল সবই আসবে এই আশায়। যাই হোক, সবাই তার উদ্যোগে গাছগুলো আল্লাহর রহমতে তৈরি হয়ে গেছে।
ফুল গাছতলা পরে পরে নষ্ট হয়।
মেলা চারিদিক দিয়ে সুপারি গাছ, মানে খুবই একটা বাগানটা দেখি খুবই পছন্দ হলে। যাক, সুন্দর। তবে ইসিন ভাই খুব সুন্দর একটা বাগান করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে পরে আল্লাহ যেন আরো বড় করার তৌফিক দেয়।
না, আরো বড় করার এর মধ্যে একটু পরিচ্ছন্ন ভাবে মনে করেন যে ভালো করে।
হ্যাঁ, এই এই বর্ষা মাস চলে গেলে এখানে সাফ করা হবে, বৃষ্টি দিয়ে সাফ করে অনেক সুন্দর করে কামলা টামলা নিয়ে কুপা কুপে মাটি মাটি উর্বর করে আবার নতুন করে ডালপালা কাটে সুন্দর করে একটা পরিবেশ করা হবে।
না, বাগানটা আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক, আল্লাহর রহমতে ভালো একটা উদ্যোগ করেছেন। দোয়া রইল আপনার এই বাগানের প্রতি এবং আপনার প্রতিও। যথেষ্ট ই করেছেন, আরও আগিন যতদূর ফল ফলাদি গাছ লাগানো যায় লাগান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।